আসসালামু আলাইকুম। তো কিছুদিন আগের একটা ভিডিওতে আমি এই খামারের গরুগুলার আস্কিং প্রাইস বলছিলাম, তো এই গরুগুলো এখন বিক্রি হয়ে গেছে। চলেন দেখি যে এই গরুগুলা কত দামে বিক্রি হইলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে মোটামুটি।
গরু কি সব বিক্রি করে ফেলছেন?
আলহামদুলিল্লাহ বেশিরভাগ গরু আসলে বিক্রি হয়ে গেছে। এখন সব মিলে হয়তো 10টা বা 12টা হয়তো গরু আছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেসপন্স পাইছি আমরা এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এইখানে কি সব বিক্রি গরু?
ছড়ানো ছিটানোই আছে আসলে, গরুগুলো যেখানে ছিল সেখানেই আছে। আর গরু বেশিরভাগই তো বিক্রি, তো আসলে গরুগুলা জায়গা থেকে আমরা সরাইনি, জায়গার গরু জায়গাতেই রেখে দিছি আমরা।
আচ্ছা আচ্ছা, আর বিক্রির দাম কি একটু বলা যাবে?
হ্যাঁ অবশ্যই বলা যাবো, না বললে আসলে বুঝবেন কি না।
চলেন আমরা
আসেন একদম শুরুর থেকে দেখাই কোন গরু কেমন বিক্রি করছি, শুরুর থেকে দেখাই আসেন। তো মোটামুটি দেখতেছেন এখান থেকে নিয়ে ওই লাইন পর্যন্ত মোটামুটি সব কটা গরু মোটামুটি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
কেমন।
মাঝখানে দুইটা বা তিনটা হয়তো এই সিরিয়ালে গরু আছে। যেমন এই গরুটা আমরা বিক্রি করছি 95,000 টাকা, এই গরুটা আমরা বিক্রি করছি 1 লাখ টাকা,
মাশাআল্লাহ। এটা একটু সরা দেখান তো।
এই গরুটা আমরা বিক্রি করছি 1 লক্ষ টাকা,
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এটা বিক্রি হয়েছে আমাদের 1 লাখ টাকা। এটা এখনো বিক্রি হয় নাই, এটা বিক্রি হওয়া বাকি আছে।
এইটার আস্কিং প্রাইস কেমন?
এটা আস্কিং প্রাইস হচ্ছে হলে আমাদের 1,15,000 টাকা। এই গরুটা আমার বিক্রি হয়েছে 96,000 টাকা। এই গরুটা বিক্রি হয়নি, এই গরুটার আমার চাওয়া দাম হইলো 95,000 টাকা। এই গরুটা বিক্রি হয়নি, এই গরুটা চাওয়া দাম হচ্ছে হলে আমার 90,000 টাকা। এই গরুটা বিক্রি হয়েছে আমার আলহামদুলিল্লাহ 90,000। এই গরু বিক্রি হয়েছে আমার 95,000। আর এই মাস্টার পিসটা বিক্রি হয়েছে 75,000 টাকা।
মাশাআল্লাহ
75,000 টাকা এই গরুটা বিক্রি করছি উইথ হোম ডেলিভারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই গরুটা বিক্রি করছি হলে আমরা 80,000।
মাশাআল্লাহ
এটা এখনো আছে। এই গরুটা আমাদের চাওয়া দাম হচ্ছে হলে ঈদ পর্যন্ত 90,000।
মাশাআল্লাহ।
এই গরু বিক্রি করছি আমরা 86,000।
আচ্ছা,
এই গরু বিক্রি করছি আমরা 85,000। এই গরু বিক্রি করছি 87,000।
গরিবের উলবাড়ি।
গরিবের উলবাড়ি, রাইট। এটা বিক্রি করছি আমরা 1 লক্ষ টাকা, মাশাল্লাহ খুবই সুন্দর গরুটা। এটা বিক্রি করছি 86,000। এটা বিক্রি করছি 80,000। এটা বিক্রি করছি 97,000। এটা বিক্রি করছি 85,000। এটা বিক্রি করছি এলাকায় 1 লাখ টাকা। এই গরুটা এখনো আছে, এই গরুটা এখনো আছে।
এটার আস্কিং প্রাইস?
এটার ভাইয়া আমাদের টিলিত পর্যন্ত আস্কিং প্রাইস হচ্ছে হলো 1,80,000। অবশ্যই দাম বলার সুযোগ আছে। মোটামুটি মাশাল্লাহ খুবই সুন্দর হাইটের একটা গরু, খুব সুন্দর হাইটের একটা মানে মিড সাইজের একটা শাহিওয়াল। মোটামুটি 5.25 থেকে 5.5 মনের মতন ইনশাল্লাহ মাংস হইব। 5 মন হইব না ইনশাল্লাহ?
জি ইনশাআল্লাহ হবে।
5 মন প্লাস ইনশাল্লাহ মাংস আছে এটাতে, আল্লাহ যদি চায়। তো এই হাঁসাটা বিক্রি করছি হলে আমরা 1,65,000।
উঁচা একটু গরুটা। এইটা বিক্রি হয়ে গেছে এইবারের জন্য?
হ্যাঁ হ্যাঁ, এটা এবারের জন্য বিক্রি, ওই গতবার বলছিলাম বিক্রি হবে না, গরুটা দাঁত হয়ে গেছে।
আচ্ছা
আর আমার খুবই কাছের একজন শৌখিন বড় ভাই নিছে, তো এই গরুটা 1,65,000 টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা দেখাইতেছি আমি।
মাশাল্লাহ খুবই বড় সাইজের গরুটা।
এই গরুটা অনেক সুন্দর।
হ্যাঁ, এই গরুটা বিক্রি হয়েছে হলো ভাই আমার এই 1,70,000।
মাশাআল্লাহ।
এটা বিক্রি হয়েছে আমার 1,60,000।
হ্যাঁ।
এটা বিক্রি হয়নি, এটা এখনো আছে। এটা বিক্রি হয়েছে আমার 80,000।
আচ্ছা, মাশাআল্লাহ।
এটা এখনো আছে, এটা এখনো বিক্রি করা হয়নি। এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে আমার 90,000 টাকা।
মাশাআল্লাহ।
তো আপাতত এই সিরিয়ালে এইগুলাই শেষ, আর ওই সাইডে আরো কিছু আছে, ওটাও আসেন ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। কিন্তু তার আগে বলি একটা জিনিস বলি, মোটামুটি 60,000, 65,000, 70,000 এই রেঞ্জের গরুগুলো আমার মোটামুটি শেষ। কিন্তু আপনাদের জন্য আর কি মোটামুটি নতুন একটা গরু আমরা নিয়ে আসছি। একটা নতুন গরু আছে যেগুলো খুবই সুন্দর, বাজেট ফ্রেন্ডলি। আপনারা আসেন দেখাই আপনাদেরকে গরুটা।
এটা হলো ওনাদের খামার, ঘাসে ভরা আর কি।
তো এই হইলো আমার ফার্মের এখন এখন নতুন কালেকশনের মধ্যে সবচেয়ে ছোট গরু দামুর একটা, মাশাল্লাহ খুবই সুন্দর হাসা একটা দামুর। তো ওর চাওয়া দাম হচ্ছে হইলো গিয়া আমাদের 77,000 টাকা। আপনার ভিডিও দেখাইলে ভাই সম্মান আছে, আপনার ভিডিও দেখে দাম কম আছে, দাম কম আছে, দাম এটা ভালো দাম করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি ওর বয়স হচ্ছে হইলো গিয়া নতুন চার দাঁত, চার দাঁত হয়ে গেছে ওর। তো সুতরাং এটা বাছুর বাবার কোনো কারণ নাই। ওর লেজের থেকে মানে সব কিছু সাদা, নাক, লেজ, খুর সব মানে অরিজিনাল পিওর হাসা যেটা।
সব সাদা চোখ।
তো আপাতত এই সাইডের গরু হলো এই আপডেট, ভিতরে আরো কিছু আছে, আর এখানে আরো কিছু গরু আছে যেগুলো আপনাকে দেখাই, আসেন।
জি, ওইখানের গুলা দেখাচ্ছি।